এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখো পার্শে মাছ আর এই কাতলা মাছ দু পিস আছে, দিয়ে দেবো। পার্শে মাছগুলো ভাজবো। এবার এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার এটা উল্টিয়ে দিলাম। এবার ফিরে আসছি। এবার মাছটা উঠিয়ে নিলাম, হয়ে গেছে ভাজা। আর এই যে তিনটে চারটে আছে দিয়ে দেবো। এবারটা হতে থাকুক, তারপরে ফিরে আসছে আবার। এবার মাছটা উঠিয়ে নিলাম, হয়ে গেছে ভাজা। আর এই যে তিনটে চারটে আছে দিয়ে দেবো। এবারটা হতে থাকুক, তারপরে ফিরে আসছে আবার। এবার এই মাছটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার দেবো এই কাতলা মাছ দুটো। তারপর ফিরে আসছি। এবার এই মাছটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। তেল আর বেশি নেই, তো ধুয়ে ফেললাম।
এই যে একটুখানি জিরে আর গোটা গোলমরিচ দিয়ে এটা একটু ভাজবো। আর একটু জিরে দেবো, এটা খেতে ভালো লাগে। জিরে ভাজাটা টেস্টই আলাদা। এবার এই সবজিগুলো দিয়ে দেবো। সবজি ঝিঙে আর এই ঝিঙে আর পটল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেবো একটু, একটা ফেরেই দিলাম, কেননা এটা বয়স্ক মানুষের ঝোল। একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, এবার একটু নাড়া দেবো। হতে থাকুক, তারপর ভাজা ভাজা একটু হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি জল দিলাম, জল দিয়ে ঢাকা দেবো ভাজা হওয়া পর্যন্ত। আমার একটু হলুদ দিই, কালারটা ঠিক হবে। এবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে এবার মাছটা হতে থাকুক। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
এবার মাছগুলো হতে থাকুক, ফিরে আসছি। আর একটু হবে, হলে নামিয়ে দেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেব। দেখেছো বন্ধুরা, মাছের কালারটা সুন্দর এসছে। এইবার এই মশলাটাকে থেতো করে দিয়ে দেবো, এর মধ্যেই ঢেলে দেবো। গোলমরিচ আর জিরে থেতো করে দিয়ে দিলাম। এটা খেতেই টেস্ট হবে, আর যা যদি বয়স্কদের খেতে খুবই ভালো হবে, তার জন্যই দেওয়া। এবার আমি এটা নামিয়ে দেবো। এই মাছের ঝোলটা এই যে দেখো, এই যে থেতো করেছি, এটার মধ্যে নামিয়ে দেবো। দেখেছো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, সারা গ্যাস ভরে গেছে। এই আমাদের ঝোল দেখো, সারাটি বাবা গো পড়ে যাচ্ছে। এই তোমাদের মাছের ঝোল দেখো, পাতলা মাছের ঝোল রেডি। এবার আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিব। দেখেছো বন্ধুরা, মাছের কালারটা সুন্দর এসছে। এইবার এই মশলাটাকে থেতো করে দিয়ে দেবো, এর মধ্যেই ঢেলে দেবো। গোলমরিচ আর জিরে থেতো করে দিয়ে দিলাম। এটা খেতেই টেস্ট হবে, আর যা যদি বয়স্কদের খেতে খুবই ভালো হবে, তার জন্যই দেওয়া। এবার আমি এটা নামিয়ে দেবো। এই মাছের ঝোলটা এই যে দেখো, এই যে থেতো করেছি, এটার মধ্যে নামিয়ে দেবো। দেখেছো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, সারা গ্যাস ভরে গেছে। এই আমাদের ঝোল দেখো, সারাটি বাবা গো পড়ে যাচ্ছে। এই তোমাদের মাছের ঝোল দেখো, পাতলা মাছের ঝোল রেডি। এবার।